গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে সাতাশ তারিখ। তো পরের দিন দেখো একটা ব্ল্যাক ফরেস্ট কেক নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি সকাল সকাল, কারণ এটা আগের দিন আমার বার্থডে ছিল, তো তার জন্য ওর সাথে এই কেকটা এনেছিল। যেহেতু আমি একটু পছন্দ করি ব্ল্যাক ফরেস্ট, তো প্রতি বছর এক বছর একই রকম কেক হয়ে যাবে, এর জন্য এটা নিয়ে এসছে আলাদাভাবে। তো চলো চট জলদি কেকটা খেয়ে নিই, খেয়ে নিয়ে রেডি হব। হ্যাঁ বন্ধুরা, আমরা ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি সবটাই তোমাদের জানাবো। তো দেখো আমি সুন্দর সুন্দর সকালবেলা নতুন একটা ড্রেস পরে রেডি হয়ে নিয়েছি। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, এদিকে দেখো প্রচুর লাগেজ টাগেজ নিয়ে বেরিয়ে পড়েছি। হ্যাঁ, একটা লম্বা ট্যুর অনেক দিন পর। তো পুকু সামনে আছে বাবার কাছে, আর আমি পিছনে বসেছি, আর আমাদের ড্রাইভার দাদা গাড়ি চালাচ্ছে। তো চলো, বুঝতেই পারবে আমরা কোথায় যাচ্ছি, সেটা আমি একটু পরে জানাচ্ছি তোমাদের। আর আজকের ওয়েদার তোমরা সবাই বুঝতে পারছো, খুব খুব খুবই খারাপ, বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে। আর যেহেতু আগে থেকে আমাদের টিকিট কাটা, তো তার জন্য আমাদের বেরোতেই হলো, না বেরিয়ে কোনো মানে উপায়ই নেই, বেরোতেই হবে। টিকিট তো আর ক্যান্সেল করবো না, মানে করা যায়, যাই হোক ঘোরার একটা সবারই আশা থাকে, ইচ্ছা থাকে, তো সেই ইচ্ছার টানেই আমরা বেরিয়ে পড়লাম। তো চলো আমরা যাচ্ছি এখন শিয়ালদা। শিয়ালদা থেকেই আমাদের ট্রেন। আর এখন বাজে বেলা বারোটা, আমাদের ট্রেন তিনটেই। হ্যাঁ, আমরা এত আগে কেন যাচ্ছি, যেহেতু ওয়েদারটা আজকে এতটাই খারাপ, রাস্তায় কোথায় জ্যাম পাবো কী পাবো, বাচ্চা নিয়ে কী প্রবলেম হবে না হবে, তো তার জন্যই একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। বাচ্চা কাচ্চা নিয়ে যেতে গেলে না একটু তাড়াতাড়ি বেরোতে লাগে, কারণ কোনো রকম খাওয়া দাওয়া, বাচ্চার ন্যাপি চেঞ্জ করা, সব রকমই একটা ব্যাপার থাকে। তো চলো আমরা অলমোস্ট পৌঁছেই গেছি, একটু তাড়াতাড়ি চলে এসেছি, বেশিক্ষণ লাগেনি। আমরা যেরকম আইডিয়া করেছিলাম যে বৃষ্টির জন্য রাস্তা জ্যাম থাকবে বা কোনো রকম প্রবলেম হতে পারে, তো ঠাকুরের ইচ্ছায় কিছুই প্রবলেম হয়নি, উল্টে আমরা আরও রাস্তা ফাঁকা পেয়েছি, অনেকটা তাড়াতাড়ি চলে এসেছি। তো আমরা যাচ্ছি, আমরা এখন শিয়ালদা থেকে ট্রেন ধরবো তোস্তা তিরসা। তো আমরা যাচ্ছি এখন সিকিম, তোমাদের বলেই ফেললাম, আর অপেক্ষায় রাখলাম না। তো চলো সিকিমের ট্যুরটা কেমন হয় তোমাদের জানাই। তো দেখো আমার ছোট্ট সোনা দাঁড়িয়ে আছে, ও বুঝেছে ঘুরতে যাচ্ছি। তো বলো পকু সোনাকে কেমন লাগছে, এত সুন্দর করে সাজিয়ে টাজিয়ে নিয়ে এসেছি, বৃষ্টির মধ্যে একটু ভিজতে দিইনি কিন্তু পুকুকে। তো চলো আরও সবাই এখন আসছে, ওরা ব্যারাকপুর থেকে ট্রেন ধরেছে, তো সবাই একই জায়গা থেকে প্রায় একটু এদিক ওদিক আসছে। ওরা ট্রেনে আসছে বলে ওদের একটু, ওরা একটু লেটে বেরিয়েছে, আর আমরা গাড়িতে এসেছি। আর যেহেতু আমার বাচ্চা ছোটো, আমরা একটু তাড়াতাড়ি বেরিয়েছি, ওরা আধা ঘন্টা পরে বেরিয়েছে, ওরা এখনও এসে পৌঁছায়নি। তো দেখো আমার পুকু তো এখানে বসে বসে টিভি টিভি দেখছে, হ্যাঁ ও ভাবছে যে বাড়ির মতোই, ও ভালোই এনজয় করছে। আর বাইরে বৃষ্টি পড়ছে, তো ওই দিকটা আমরা দাঁড়িয়ে আছি, আর আমাদের ট্রেনটা কতই দেবে, আঠেরোই দেবে না কত নম্বর প্ল্যাটফর্মে দেবে এখনও জানি না। তো চলো পুরো ব্লগটা আমার সাথে তোমরা এনজয় করতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যতটা পারবো ছোট বাচ্চাকে নিয়ে ততটাই শ্যুট করব আর ততটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের সাথে শেয়ার করতে পারলে আমারও ভীষণ ভালো লাগে। আর আরেকটা জিনিস যেটা হলো, তোমরা একটু সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো। তোমাদের লাইক কমেন্ট সাপোর্ট ছাড়া আমি কিছুই না। তো চলো আমাদের ট্রেনটা দেখি চলে এসছে নাকি। তো হ্যাঁ, আমাদের ট্রেনটা অলমোস্ট ডান। তো দেখো দিয়ে দিয়েছে এই যে তিস্তা তোর্ষা। তো আমাদের সবাই চলে এসছে, মানে আমাদের না এক জায়গায় এক বগিতে পড়েনি, আমাদের বি বি ফোরে পড়েছে আর ওদের এ ওয়ানে পড়েছে। তো যার জন্য আমরা এদিক ওদিক করে বসেছি। আর আমি এখানে বসে বসে এখন একটা ক্যাডবেরি খেয়ে নিচ্ছি। হুম, ট্রেন এসে গেছে, কিন্তু সবাই যেহেতু ওঠেনি, আমি বললাম বসে বসে একটু খিদে পেয়েছে খেয়ে নিই। তো চলো, তো আমরা আমাদের এতে উঠে পড়েছি দেখো। আর আমি সি আমরা দুজনেই সিট পেয়েছি ওপরে, আর এক কাকিমারাও আমাদের সাথে উঠেছে। তো দেখো কাকিমারাও রয়েছে, আর আমরা এখানে বসে রয়েছি, বেশ ঠান্ডাই লাগছে। হ্যাঁ, ওঠার সঙ্গে সঙ্গেই আমরা খাওয়া দাওয়াটা টুকটাকভাবে সেরে নিয়েছি। বাড়ির থেকে খাবার নিয়ে এসেছিলাম, রুটি আর সরি পরোটা আর তরকারি করে সোয়াবিনের, তো সেটাই খেয়ে নিয়েছি, রাতেও তাই খেয়েছি। আর তো দেখো আমাদের দুটো চল্লিশে গাড়ির থেকে আমরা নেমে পড়েছি, দুটো চল্লিশ নাগাদই আমাদের নামিয়ে দিয়েছে, তিনটেই নামার কথা, তো আমরা তাড়াতাড়ি নেমে পড়েছি। তো দেখো এই বসার জায়গাটা কত সুন্দর। তো চলে এসেছি আমরা নিউ জলপাইগুড়ি এনজিপি যাকে বলে, তো সেখানে চলে এসেছি, নেমে পড়েছি। এবার সবাই এখানে ওয়েট করব, বাকি ব্লগটা তোমাদের সাথে পরে শেয়ার করব।